মাত্র একশো টাকা থেকে শুরু করে সুন্দর সুন্দর ঘর সাজানোর সব জিনিসপত্র পেয়ে যাবেন এই দোকানটাতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog, Monika Mehejabin. আজকে আপনাদেরকে দেখাবো হোম ডেকোরেশন করার জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস আপনারা কোন দোকান থেকে নিতে পারবেন, তা আবার খুবই কম দামে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আমি আপনাদেরকে দেখাই খুব সুন্দর সুন্দর মাটির এই কাপ পিস সেট, তাও আবার মাত্র একশো টাকা। ভাবা যে এই মাটির এত সুন্দর একটা কাপ পিসের সেট মাত্র একশো টাকায়। আর এখানে বিভিন্ন রকমের ডিজাইন আপনারা কাপ পিস সেট পেয়ে যাবেন। চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, শুধু কাপ বা পিস আপনি সিঙ্গেল একটা করে নিতে পারেন, যেটা মাত্র পঞ্চাশ টাকা করে দাম হবে। মানে এত রকমের ডিজাইন ছিল, খুবই সুন্দর সুন্দর। আর এখানে এই যে প্লেট ছিল মাটির, এই নকশা কাটা প্লেট গুলো দামই কিন্তু খুবই কম ছিল।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। ডিজাইন তিনটা, এটা একশো আশি টাকা। এটা অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো। আর এটি হলো গিয়ে হালিম সেট বলে আর কি, হালিমের জন্য এগুলো। এটা দেড়শো টাকা, এটা দুইশো টাকা। আর এটা হলো গিয়া সার্ভিং ডিশ, এটা হলো দুইশো, আড়াইশো, সাড়ে তিনশো।
আর ছোট বাটিগুলো?
এই এটি হলো গিয়ে ফিরনি সেট বা হালিম সেট বলে। এই ছয়টা হলো তিনশো টাকা। আপনি চাইলে এক পিসও নিতে পারবেন পঞ্চাশ টাকা। আর হলো দুই বাটির সেট, তরকারি, ডিম বোনা এসবের জন্য, এটা হলো একশো বিশ টাকা।
হুম। আর এই মগগুলো?
এই যে এটা হচ্ছে গিয়ে পানি খাওয়ার গ্লাস, এটা হলো আশি টাকা। আর এটা হচ্ছে জাম্বু মগ, হাফ কেজি পানি ধরে, একশো টাকা। অনেক কিছু আছে আমাদের, বোর্ডও আছে, ক্যাম্পাস বোর্ডও আছে। তারপরে এলইডি লাইট আছে, এই যে ফেরারি লাইট, পাখি বাসায় লাগানোর জন্য।
মাটির জিনিস ছাড়াও আপনার হোম ডেকোরেটের জন্য খুবই সুন্দর সুন্দর অনেক কিছু পেয়ে যাবেন। যেরকম হচ্ছে এই পাখির বাসাটা, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে বড়, মাঝারি, ছোট সাইজ আছে, সো ওই অনুযায়ী প্রাইস হবে। একদম ছোটটা হচ্ছে দেড়শো টাকা। আর এটার সাথে আপনি এলইডি লাইটও পেয়ে যাবেন, সেটা এক্সট্রা হচ্ছে একশো টাকা দিতে হবে। আর এই সুন্দর সুন্দর ফুলের টপ গুলো ছোট ছোট, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা।
এই রাবারের গুলো হচ্ছে দুইশো টাকা, এগুলো দুইশো টাকা। যে বট বনসাই, তিন মাথা বনসাই, লাভ বনসাই, এটা জাউ বনসাই, সরি কদম বনসাই, এগুলো যাদের কাছে না আঠারো লিলি, এগুলো দুইশো টাকা। এখানে মিনি আছে কিছু পঞ্চাশ টাকা করে। এই যে এই যে পাতাগুলো, এই ঘাস, এগুলো রাবার, এগুলো রাবার,
এগুলো সব। আর এই ফুলের টপ গুলো?
এগুলো পঞ্চাশ টাকা। এই যে এই ফুলের টপটা শুধু দুইশো টাকা।
আর ফুল সহ নিলে?
এই ফুলের আবার এক্সট্রা এক্সট্রা প্রাইস চারশো টাকা। সাকিব, চারশো টাকা। এই এটা আবার একদমই রাবার, আপনি টাচ করেন, টাচ ফিল করতে পারবেন যেটা রিয়েল। টাচ করেন, হ্যাঁ ফিক্স প্রাইস, একদম রিয়েল মনে হবে। এটা দেখেন,
এটা আলাদা কথা গেছে।
এই যে কোনগুলো আছে, কোনগুলো আছে
এগুলো কত করে?
আচ্ছা এটা দেন।
একশো বিশ, দেড়শো, দুইশো।
দেন দেন আমার।
ওই ছেলেরে দেন। আমাদের পাখির বাসাও আছে তিন সাইজ, এলইডি লাইট সহ।
দোকানে যাবতীয় সবকিছু কিন্তু ফিক্সড প্রাইস, আপনারা এখানে দামাদামি করতে পারবেন না। এক দামের দোকান এখানে আপনারা যাই নেবেন সবগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইস থাকবে। আর এই দোকানটা কোথায় এটা আমি হচ্ছে ভিডিও শেষে আপনাদেরকে লোকেশনটা বলেই দেবো, তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
পাখির বাসাটা এগুলো দুইশো বিশ টাকা।
এগুলো এগুলো কিরকম?
এটা ছোট সাইজটা, পাঁচ পিসের সেট। প্রজাপতি আছে অনেক রকমের ডিজাইন।
বাটারফ্লাই আছে, বড় বড় ফুল আছে, ছবি আছে, ছবি দেখতে পারেন আমাদের।
কথা বলি।
আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পেজ থেকে দেখলে হচ্ছে পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ছোটগুলো
ডিজাইনটা এই যে এটার সামনে হয়, এটাই এটাই।
বিশ টাকা। এগুলো ভিতরে
আর এর থেকে বড়গুলো নেই?
এই যে আট পিসের সেট আছে তিনশো বিশ টাকা।
এই যে পরে যে এটা আছে,
এগুলো
এটা একটা থিমে, এই জন্য এটা ফল, এটা ফলই। এটা যদি সূর্যমুখী সূর্য সহ ফুল, এটা এটা বীজ, এটা বিসিরি। তারপরে এটা হচ্ছে যেমন একটা গাছ, এরকম সিনারি, মানে যে সিনারি থিম এর আট পিস করে আছে, তিনশো বিশ টাকা।
হুম।
না, আর ফিক্সড প্রাইস আমার দোকান, আমি পেরেশান করি না কাস্টমারের।
আর এই ছোট টপ গুলা
এই পুতুলা ভেঙে ফেললো বাচ্চা, ওই যে দেখো দুইটা দিয়ে বাড়ি দিয়া।
এগুলো
এগুলো একশো বিশ টাকা। তারপরে যে কলা গাছটা একদম কমন এগুলো
কলা গাছটা সুন্দর, কলা গাছটা সুন্দর হয়েছে।
সেরকম তো সুন্দর, পাইকাও গেছে আপনার উপরেরটা।
হ্যাঁ, এটা সুন্দর অনেক।
এগুলো চায়নাদের বুদ্ধি, বুঝেন না?
হ্যাঁ সুন্দর, মানে
চায়নাদের বুদ্ধি।
হ্যাঁ, কলা গাছটা সুন্দর।
যা সবগুলা জিনিস অনেক সুন্দর, মানে মনে আকর্ষণ করার মতো।
হ্যাঁ, ঘর সাজানোর মতন হোম ডেকোরেটর যা আছে এভরিথিং।
হ্যাঁ আকর্ষণ করার মতো সুন্দর।
এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আন্টি নিজের হাতে তৈরি করে, নিজে বানায়।
এই যে বলতেছি এটা একশো টাকা, এটাই দেড়শো টাকা। আমি নিজে এটা আলাদা কিনি, এটা আলাদা কিনি, আর বানায় বিক্রি করি দেখে আমি কম দিতে পারি। আমি যা দেখতেছি এগুলো সবই জানি, আমি নিজে বানাই, আলাদা আলাদা পার্টস কিনি আর কি।
নিজে হাতে তৈরি করেন?
হ্যাঁ
এই বস্তা কিন্তু সব পাখির বাসা, এগুলো সব ফুল।
ওই যে একটু আগে এরকম একটা ই বানাই
হ্যাঁ
হুম, ওই যে উপরে লাইটিং।
লাইট লাগাই।
দেখেন আপনি লাইট লাইট পাখির বাসাটা হাতে নামান, নামাইয়া নেন।
এই পাখির বাসাগুলো
এটা লাইট সহ তিনশো।
টাকা লাইট ছাড়া দুশো টাকা, আর দেড়শো টাকা, দেড়শো দুইশো আড়াইশো লাইটের জন্য এক্সট্রা।
সুন্দরই লাগে।
লাইটটা কি চার্জিং এ?
এই পাখির বাসাগুলো হচ্ছে দেড়শো দুইশো টাকার মধ্যে। আর লাইট যদি আপনারা এক্সট্রা নেন ওইটার জন্য একশো টাকা দিতে হবে। লাইট ছাড়া নিলে দুইশো টাকা, লাইট সহ নিলে হচ্ছে তিনশো টাকা। এই হচ্ছে এলইডি লাইট, এগুলো হচ্ছে একশো টাকা করে, এগুলো হচ্ছে ব্যাটারি দিয়ে চলে। তো আমি যতটুকু পারছি আমি দোকানে সবকিছু আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর অনেক কিছু ছিল, সবগুলো তো আর দেখাতে পারলাম না।
আপনারা যারা হচ্ছে আপনাদের ঘরটাকে সুন্দরভাবে সাজাতে চান তাহলে আপনারা চলে আসেন এই দোকানটাতে। এই দোকানটার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি দশ পাইপ রাস্তার ভিতরে ডান সাইডে পেয়ে যাবেন এই ছোট্ট দোকানটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।